ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা।
আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, দেখেন এই যে আমার পাশে বসা আছে আমার সহযোদ্ধা অন্তর রহমান অন্তর। আমার ওর গান শুনবো। ও নিজের কণ্ঠে দুইটা গান পরিবেশন করছে, দুইটা গান আলাদা আলাদা যাবে। তো আশা করি আপনাদের সুন্দর মতামতগুলো কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। গান শুনুন।
স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা, ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা। স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা, কলিজার জুটি ভেঙে গেছে বাসিয়ে চোখের পাতা, জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা, আর হবে না ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা। আমার অন্ধকারে আকাশ ছিলে আলোর হাতছানি, অশান্ত মন ভরে যেত দেখে রে ওই মুখখানি। আমার অন্ধকারে আকাশ ছিলে আলোর হাতছানি, অশান্ত মন ভরে যেত দেখে রে ওই মুখখানি। আগের মতো সবই তো আছে, শুধু ভিতর ঘরটা ফাঁকা, জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা, আর হবে না ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা। আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে, দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে। আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে, দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে। দুটি দেহ হতেই তো পারে, একটাই ছিল আত্মা, জনমের ঘুম ঘুমায় না বন্ধু আমায় করে একা, আর হবে না ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা। ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা, কলিজার জুটি ভেঙে গেছে ভাসিয়ে চোখের পাতা, জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা, আর হবে না, ওরে আর হবে না
দেখারে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা।
ওরে আর হবে না, আর হবে না দেখারে বন্ধু,
আর হবে না দেখা।